আসসালামু আলাইকুম, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।
শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নতুন একটি রেডার স্থাপন করা হয়েছে। আমরা এই ভিডিওতে আজকে এই রেডার নিয়ে কথা বলবো এবং এই রেডার কোত্থেকে নেওয়া হয়েছে এবং বিভিন্ন জায়গায় আমরা জানতে পারি যে এটি প্রায় সাতশো কোটি টাকা দিয়ে তৈরি করা হয়েছে এবং বলা হচ্ছে যে আগে বাংলাদেশের উপর দিয়ে যেই এয়ারক্রাফট যেত এগুলো টোল বাংলাদেশ কালেক্ট করতে পারতো না, সেগুলো নাকি ইন্ডিয়া নিয়ে যেত। এবং নতুন যে রাডারটি স্থাপন করা হয়েছে এটির আসলে ক্যাপাসিটি কতটুকু, এটির ভিতরে কি কি আছে, পূর্বে আমাদের কি লস হতো, এখন আমাদের কি লাভ হচ্ছে, ওভারঅল পুরো ডিটেলস আমরা এই ভিডিওতে জানবো। So coming after the intro.
তো আমাদের হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটিতে প্রায় সাতশো কোটি টাকা ব্যয় নতুন একটি রাডার স্থাপন করা হয়েছে। তো এই রাডারটির নাম হচ্ছে স্টার নেক্সট জেনারেশন বা এনজি। এটি বেসিক্যালি ফ্রান্সের একটি কোম্পানি থালাস কোম্পানির তৈরিকৃত একটি রাডার। এই কোম্পানিটি বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস তৈরি করে এবং এই কোম্পানিটি অ্যারোস্পেস এবং ডিফেন্স কোম্পানি হিসাবে স্পেশালাইজড এবং তারা কিন্তু অ্যাডভান্স ইলেকট্রনিক সিস্টেমগুলো তৈরি করে। তো বাংলাদেশের সিভিল এভিয়েশনের কমিউনিকেশন, নেভিগেশন এবং ম্যানেজমেন্ট পুরো সিস্টেমটার ভেতরে এই রাডারটাও কিন্তু একটি অংশ। পূর্ববর্তীতে বাংলাদেশে যে রাডার ইউজ করা হতো সেটি প্রায় চল্লিশ বছর পুরনো রাডার, যেটি দিয়ে আসলে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গা কাভার করা যেত না। তো নতুন এই রাডার থালাসের যেটি স্টার এনজি, এটি স্থাপনের মাধ্যমে কিন্তু অনেক কিছু কাভার করা যায়। তো স্টার এনজি এটির ম্যানুফ্যাকচার হলো থালাস গ্রুপ, যেটি আসলে ফ্রান্সের একটি কোম্পানি। এবং এই স্টার এনজি রাডার যেটি, এটির ভেতরে দুইটি রাডার আছে, একটা হচ্ছে প্রাইমারি এবং অন্যটি হচ্ছে সেকেন্ডারি রাডার, মানে দুইটা কম্বাইন করা। তো পিএসআর এটার ভিতরে কিন্তু ইনক্লুডেড করা আছে, যেটির রেঞ্জ প্রায় চারশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত এবং এটি কিন্তু এয়ারক্রাফট ডিটেক্ট করতে পারে, যেটা এয়ারক্রাফটের কোনো ট্রান্সপোর্টার যদি নাও থাকে তাও কিন্তু এয়ারক্রাফট ডিটেক্ট করতে পারবে। এছাড়া এটি সেকেন্ডারি বা এসএসআর, এটিও এক ধরনের রাডার সিস্টেম যেটা আসলে এয়ারক্রাফটের আরও ডিটেলস ইনফরমেশন কালেক্ট করতে পারে। অবশ্যই সেই এয়ারক্রাফটের ভিতরে কিন্তু ট্রান্সপন্ডার থাকতে হবে, যেমন এয়ারক্রাফটের আইডেন্টিফিকেশন, কল সাইন বা আইডেন্টিফিকেশন নাম্বার এবং এটা কত উচ্চতা আছে, কোন দিকে যাচ্ছে, হেডিং, সব কিছু সে পেতে পারে। এটির ক্যাপাসিটি প্রায় কিন্তু সাতশো চল্লিশ কিলোমিটারের মতো। তো এই রাডারগুলোতে আরেকটা টেকনোলজিও ইউজ করা হয়, যেটার মাধ্যমে এয়ারক্রাফটের জিপিএস ডেটাও কিন্তু কালেক্ট করা যায়, যেটা আসলে হাইলি অ্যাকুরেটেড একটা রিয়েল টাইম পজিশনিং টেকনোলজি। এবং এয়ারক্রাফটের মধ্যে এই এডিএসবি রিসিভার এবং ইন আউট এরকম থাকে ডিভাইস, যেটার মাধ্যমে সিগন্যাল প্রেরণ করা হয় এবং এই রাডার কিন্তু সেই সিগন্যাল কালেক্ট করতে পারে। আর এই রাডারের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটিতে কিন্তু থ্রি ডি এয়ার স্পেসের, যেটা আসলে মনিটর এবং ভিজুয়ালাইজ করতে পারে এয়ারক্রাফটের মুভমেন্টস এবং এটার সিচুয়েশনাল অ্যাওয়ারনেস ইমপ্রুভ করতে পারে, মানে থ্রি ডাইমেনশনাল মুভমেন্টস কিন্তু এই রাডারটি ক্যাপচার করতে পারে।
এছাড়া এটার ভেতরে কিছু ওয়েদার ক্যাপাবিলিটিও আছে এবং ওয়েদার রাডার ফিচারও আছে কিছু, যেটি দিয়ে আসলে ডিসিশন মেক করতে সুবিধা হয়। এবং এই রাডারের ভেতরে কিন্তু অটোমেশন ক্যাপাসিটি আছে এবং যেটা আসলে advance air traffic control automation system বলা হয়, যেটা আসলে এয়ার ট্রাফিক যারা আছে বা কন্ট্রোলার যারা আছে তাদেরকে আরও বেশি সেফটি এবং তাদের দক্ষতা আরও বেশি বাড়াতে সাহায্য করে। তো বাংলাদেশের পূর্ববর্তী যেই রাডার ছিল সেই রাডার কিন্তু চল্লিশ বছরের পুরনো রাডার, যেটি দিয়ে আসলে ওভারফ্লাই চার্জ নেওয়া যেত না। বিশেষ করে বে অফ বেঙ্গলের বা আমাদের বঙ্গোপসাগরের উপর দিয়ে যেসব এয়ারক্রাফট যেত সেগুলোর কিন্তু ওভারফ্লাই চার্জ আমরা পেতাম না। তো ওভারফ্লাই এই জিনিসটা কি, এটা সম্পর্কে আমি বলি, এটা ছোট কথা যদি আমি বলি, একেবারে এয়ারক্রাফটের আকাশে টোল বলা যেতে পারে। মানে কোনো ফরেন এয়ারক্রাফট বা কোনো ফরেন এয়ারলাইন্স আমাদের দেশের উপর দিয়ে যায়, তারা আমাদের দেশের উপর দিয়ে যাওয়ার কারণে একটা টোল দিতে হয় বা ট্যাক্স দিতে হয়। এটি পাঁচশো ডলারের মতো হয়ে থাকে। তো যত এয়ারক্রাফট আমাদের দেশের উপর দিয়ে যাবে বা আমাদের টেরিটরির উপর দিয়ে যাবে, তারা প্রত্যেকে আমাদেরকে এই চার্জ দিয়ে যাবে। তো এর আগে আমাদের যে পুরনো রাডারটি ছিল সেটি কিন্তু আমাদের বে অফ বেঙ্গলের উপর দিয়ে যেসব এয়ারক্রাফট যেত সেগুলো ক্যাপচার করতে পারতো না এবং সেই টাকাটা কিন্তু আমরা পেতাম না। এই টাকাটা চলে যেত আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার হাতে, কারণ তাদের যে রাডার ছিল তাদের ওই রাডার দিয়ে সেটা ক্যাপচার করতো। কিন্তু বর্তমানে যেহেতু আমাদের নতুন রাডার স্থাপন হয়ে গিয়েছে, আমরা এই রাডার দিয়ে আমাদের বঙ্গোপসাগরের উপর দিয়েও যদি কোনো এয়ারক্রাফট যায় তখন কিন্তু আমরা সেটি থেকে টোল কালেক্ট করতে পারবো। তো এই টোলটা কতটুকু এটার আমি ছোট্ট করে আইডিয়া যদি দিই, আমাদের পূর্ববর্তী রাডার দিয়ে আমরা প্রায় বারোশো কোটি টাকার মতো হচ্ছে ইয়ারলি ইনকাম করতে পারতাম। আর এখন নতুন এই রাডার দিয়ে প্রায় পঁচিশশো থেকে তিন হাজার কোটি, মানে প্রায় দেড় গুণ বেশি আমরা ইনকাম করতে পারবো শুধু নতুন রাডার স্থাপন করার কারণে। কারণ আমাদের বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রচুর এয়ারক্রাফট, ইউরোপিয়ান এয়ারক্রাফটগুলো যায়, সেগুলো থেকে কিন্তু আমরা এই টোল কালেক্ট করতে পারবো। তো এই রাডারের সাথে সাথে কিন্তু প্রায় পঁয়তাল্লিশ মিটার হাই একটি কন্ট্রোল টাওয়ারও তৈরি করা হয়েছে, নতুন এটিসি টাওয়ার। আপনারা যারা বিমানবন্দরে যাবেন তারা দেখবেন যে বিমানবন্দরে নতুন একটি এটিসি টাওয়ার বা এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার তৈরি করা হয়েছে। তো এই রাডারে আরেকটা টেকনোলজি আছে যেটাকে মুড এস বলা হয়। তো এই টেকনোলজির মাধ্যমে কিন্তু দ্রুতগামীর যে কোনো বস্তু বা যেসব আনআইডেন্টিফাইড এয়ারক্রাফট আছে বা বস্তু আছে এগুলোকে কিন্তু ডিটেক্ট করা যায়। ছোট কোনো ধরনের বস্তু সেটাকেও, লো ফ্লাইং কোনো অবজেক্ট সেটাকেও কিন্তু ডিটেক্ট করা যায়। তার মানে আপনারা যারা ড্রোন ফ্লাই করবেন তাদের ড্রোনও কিন্তু এই রাডারের মাধ্যমে শনাক্ত করা সম্ভব। তার মানে আপনি বুঝতেই পারতেছেন বাংলাদেশে আপনি যেখানে ড্রোন ফ্লাই করেন না কেন এই রাডারের মাধ্যমে কিন্তু সেটি এটিসিতে ধরা পড়বে। সুতরাং এই রাডারটি খুবই শক্তিশালী, যেটি দিয়ে খুব দ্রুতগামীর কোনো বস্তু অথবা ছোট কোনো বস্তু অথবা কম উচ্চতায় উঠছে এরকম কোনো বস্তুকেও কিন্তু ডিটেক্ট করা সম্ভব। তো এটির মাধ্যমে কিন্তু আমাদের মিলিটারি এবং আমাদের যে সিভিল ক্যাপাসিটি সেটি কিন্তু বাড়ানো হয়েছে। তো আমাদের বর্তমান এই রাডারের সাথে যদি আমি পার্শ্ববর্তী দেশগুলোর রাডার সিস্টেমের সাথে তুলনা করি, প্রথমে আমি ইন্ডিয়ার রাডারের সাথে তুলনা করি। ইন্ডিয়াতেও কিন্তু এরকম অ্যাডভান্স এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট বা রাডার ইউজ করা হয়, তাদেরও কিন্তু এরকম রাডার আছে এবং এডিএসবি সিস্টেম টেকনোলজিও কিন্তু আছে। এছাড়া তাদের কিন্তু ইন্ডিজেনাস মেড কিছু রাডার সিস্টেম আছে। আর চায়নাও কিন্তু অনেক বেশি ইনভেস্ট করেছে এই রাডার টেকনোলজিতে, তাদেরও তাদের নিজস্ব তৈরি অনেক রাডার সিস্টেম আছে।
এছাড়া আমাদের পাশের দেশ নেপাল, মায়ানমার, যদিও তারা এই রাডার সিস্টেম আমাদের মতো উন্নত না, বা স্টার এনজি রাডার সিস্টেম যেটি এটির মতো উন্নত না, তারপরেও তারা তাদের রাডার সিস্টেমের ক্যাপাসিটি এবং সেটার যেই রেঞ্জ সেটিতে কিন্তু তারা কাজ করছে। তো ওভারঅল যদি আমি সাম আপ করি, বাংলাদেশে নতুন এই স্টার এনজি থ্যালাসের রাডার স্থাপনের মাধ্যমে আমরা আগের থেকে অনেক বেশি রেভিনিউ এখন জেনারেট করতে পারবো। এছাড়া আমাদের নিরাপত্তা আগের থেকে আরও বেশি হয়েছে। এছাড়া আমাদের আগের যে রাডার সেটি থেকে আমাদের নতুন রাডারের রেঞ্জটাও কিন্তু অনেক বেশি, যার কারণে বঙ্গোপসাগরের উপর দিয়েও যদি কোনো এয়ারক্রাফট ফ্লাই করে আমরা কিন্তু সেটা থেকে ওভারফ্লাই চার্জ গ্রহণ করতে পারবো। এছাড়া ছোট আনআইডেন্টিফাইড কোনো অবজেক্টও যদি বাংলাদেশের আকাশে ফ্লাই করে সেটাকে কিন্তু ডিটেক্ট করা সম্ভব। আর ওভারঅল আমাদের এয়ার ট্রাফিক কন্ট্রোলার যারা আছে তাদের জন্য অনেক বেশি সুবিধা হয়েছে, কারণ এটি চব্বিশ ঘন্টা মনিটরিং করতে থাকে এবং এটির ভিতরে অটোমেশন সিস্টেম দেওয়া আছে। তার মানে আমরা যে কোনো এয়ারক্রাফটের পজিশন, অ্যাটিটিউড, লঙ্গিটিউড সবকিছু আমরা এটিসির যে কন্ট্রোল টাওয়ার আছে সেখানে ডিসপ্লেতে কিন্তু আমরা সবকিছু দেখতে পাই। তো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও। আমি যতটুকু সম্ভব আপনাদেরকে বাংলাদেশের নতুন যেই থালাসের স্টার এনজি বা নেক্সট জেনারেশন যে রাডার স্থাপন করা হয়েছে সেটি সম্পর্কে একটা বিস্তারিত আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা বুঝতে পেরেছেন যে বাংলাদেশের নতুন কিনা যেই রাডারটি, এটি দিয়ে আমরা কি কি করতে পারবো, এটি আসলে ব্যাকআপ কতটুকু এবং এটার উপর যে আমাদের দেশের উপর দিয়ে যেসব ওভারফ্লাই এয়ারক্রাফটগুলো যায়, ওভারফ্লাই চার্জটা আমরা এখন কিন্তু নিতে পারবো, বে অফ বেঙ্গলও কিন্তু নিতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা দেশের বাইরে শানিয়াং অ্যারোস্পেস ইউনিভার্সিটিতে চায়নাতে পড়াশোনা করতে চান অথবা আমাদের ড্রোন ট্রেনিং একাডেমি থেকে ড্রোন পাইলট ট্রেনিং করতে চান, তারা আমাদের এই একাডেমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অগ্রিম আমন্ত্রণ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড হ্যাপি ফ্লাইং।